হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. আজকে বাংলাদেশ রেকর্ড চ্যালেঞ্জিং করা অফার প্রাইসে আপনাদেরকে কিছু আপনার মানে নাইটি সেট দেখাবো। এগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগে লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। আর এগুলো হোলসেল প্রাইস দিব, আমার মনে হয় না কেউ এই প্রাইসে আপনাদেরকে দ্বিতীয় পিস দিতে পারবে। মাত্র মাত্র তিনশো নিরানব্বই টাকা, মানে চারশো টাকা পেয়ে যাচ্ছেন। ওয়াও, এগুলো ফ্রি সাইজ থাকবে। এই যে দেখেন, প্যান্ট থাকবে চল্লিশ, বডি একদম ফ্রি সাইজ থার্টি টু থেকে ফর্টি সিক্স বা ফর্টি ফোর পর্যন্ত পরতে পারবেন। হ্যাঁ, আর এই যে দেখেন কত সুন্দর, এটা অনেক সুন্দর একটা কালার থাকবে, মিষ্টি পরি কালার। দেখেন কত সুন্দর থাকছে। এটার প্রাইস আমরা সেম দিচ্ছি, হ্যাঁ
মাত্র তিনশো নিরানব্বই টাকা।
তিনশো নিরানব্বই টাকা। যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন, হোলসেল অ্যাভেলেবেল থাকবে। এখন যেটা দেখাবো এটা এত সুন্দর, ওয়াও, অসাধারণ থাকবে, অস্থির লেভেলের সুন্দর থাকবে। এটাও আমরা নিতেছি তিনশো নিরানব্বই টাকা।
নিরানব্বই টাকা।
হ্যাঁ, বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি একশো টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা বিকাশে আগে পাঠাতে হবে। আপনারা যোগাযোগ করলে বিকাশ নাম্বারটা দিয়ে দিব। হ্যাঁ, ওকে। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো থাকছে মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর থাকবে। ওয়াও, এই কালারটা দেখেন কত সুন্দর থাকবে, একটা থেকে একটা best and best qualityful colour থাকবে, অনেক সুন্দর থাকবে কিন্তু।
অল্প করে
ওয়াও, এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে, অনেক সুন্দর পিচ কালার টাইপের মধ্যে, অনেক সুন্দর মিকি মাউস, অনেক সুন্দর চেরি একটা কালার থাকছে। এটার প্রাইসও সেম থাকছে। তো এগুলো অনেকগুলো পাইপিং থাকবে আর অনেকগুলো পাইপিং থাকবে না, যার যেটা মন চায় সেটা নিয়ে নিতে পারছেন। ওয়াও, অনেক সুন্দর থাকবে ভিউয়ার্স, যার লাগবে প্লিজ কালকের জন্য না রেখে সরাসরি স্ক্রিনে যে নাম্বারটা আছে সে নাম্বারে কল করুন। ফুল বাংলাদেশে আপনারা পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। ঢাকার মধ্যে একশো টাকা ডেলিভারি চার্জ ক্যাশ অনে পাচ্ছেন, আর ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা বিকাশে আগে পাঠাতে হবে। একদম নিউ অ্যারাইভাল, মানে কি বলবো, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে থাকছে। এখন যেটা দেখাবো এটা এত সুন্দর, বিলিভ মি, মানে দেখার পরে একদম পুরো টাসকে খেয়ে গেছে, এত কিউট প্যাটার্ন থাকবে এটা।
এগুলো
ওয়াও, একদম সুন্দর কালো। দেখেন এগুলো আমাদের দোকান থেকে নিলে আমি বারবার বলছি হোলসেল প্রাইসে পাচ্ছেন। মার্কেটে সবাই এগুলো অনেক টাকা সেল করে, আমরা দিচ্ছি মাত্র কত, তিনশো নিরানব্বই টাকা।
তিনশো নিরানব্বই টাকা।
ঠিক আছে, বাপ মা অনেক কষ্ট করে লালন পালন করে, বাপ মার কথা শুনবেন, তাহলে বেশি বেশি প্রোডাক্ট, তাহলে বাপ মাকে পটাতে পারলে সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে পারবেন। ঠিক আছে, বাপ মার উপরে আর কিছু নাই, বাবা মাকে ভালোবাসবেন, বাবা মার কথা শুনবেন, বাবা মার উপর যাবেন না, তাহলে ভালো থাকবেন। অনেক সুন্দর কিছু প্রোডাক্ট দেখাচ্ছি, অনেক সুন্দর টাইগার প্রিন্টটা অনেক কিউট থাকছে কিন্তু, এটাও কিন্তু সেম পাচ্ছেন।
ভিউয়ার, সাদাটা দেখেন কত সুন্দর কালার থাকবে, ওয়াও অসাধারণ থাকছে। এটাও আমরা সেম দিচ্ছি। কোনটা রেখে কোনটা দেখাবো, প্রত্যেকটা থাকবে অনেক কিউট প্যাটার্নের, মার্জিত স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল। ওয়াও, এই কালারটা কালার না, এক টুকরো ভালোবাসা। এটাও সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন তিনশো নিরানব্বই টাকা। এটা তো আরো সুন্দর থাকছে, তিনশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন, একটা কল করলে আপনাদের হাতে পৌঁছে যাবে। ওয়াও, এখন যেটা দেখাবো এটা আরো সুন্দর থাকবে, বেস্ট কোয়ালিটির। ও সেই একটা কালার থাকবে, জেড ব্লু কালার। হ্যাঁ, এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর হ্যালো কিটির অনেক কিউট একটা প্যাটার্ন থাকবে। এটা কিন্তু বেস্ট অ্যান্ড বেস্ট। আর এটা কিন্তু বাচ্চারা দেখলে অনেক খুশি হয়, বড়রা পরলে অনেক সুন্দর লাগে। ওয়াও, গোলাপি কালারটা দেখেন কত সুন্দর থাকবে। এটার প্রাইসও আমরা দিচ্ছি, এই যে এটা অনেক সুন্দর গ্রিন কালার, তিনশো নিরানব্বই টাকা।
মাত্র তিনশো নিরানব্বই।
লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না, দোকানে চলে আসবেন সুর সুর করে। এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দোয়াশাহী showroom, one by forty seven number shop, ডিটেলসে সবকিছু দেওয়া আছে।